আর গুলিতে করতে সক্ষম এটা দেখায় দিল কাজে উসমান হাদির গুলি তারেক রহমানের দেশে আসতে বাধা প্রদান করা একই সূত্রে গাথা একই সূত্রে গাথা এবার আমার প্রশ্ন আমরা ভিন্ন রাজনীতি করি আমি জমিদুলামা ইসলামের সহসভাপতি আমি বিএনপি করি না কিন্তু আমার প্রশ্ন যে বাংলাদেশে সব রাজনীতিবিদরা আসতেছে রাজনীতি করতেছে আসে তারেক রহমান তারেক রহমানকে কেন আসতে দেয় না কেন উসমান গুলি করে এরা ওই পরাশক্তির বিরুদ্ধে স্পষ্টভাবে দেশের কথা বলে এছাড়া কিছু না এদের হাতে দেশ আসলে দেশ নিরাপদ হবে আত্মমর্যাদা নিয়ে দাঁড়াবে এই জন্য এই জন্য ওসমান হাতিকে বাঁচতে দেয় না তার ঠিক এই স্বার্থেই স্বার্থেই যাদের কাছে সঠিক ইসলাম নাই যারা খোর চারটা মৌলিক পরিভাষা পরিবর্তনে বিশ্বাসী দিন ইবাদত এই চারটা পরিভাষা যারা পরিবর্তন করে ইসলামে নতুন আপনার ফর্মুলা দেয় এরা বলে স্টেট কায়েম করা আসল একামতে দিন বলেন নাউজুবিল্লা নামাজ রোজা হজ জাকাত এইগুলি হলো ট্রেনিং কোর্স বলেন নাউজুবিল্লা নামাজ কেমনে ট্রেনিং কোর্স কয়েকটা হুকুমত কায়েম করতে যুদ্ধ করতে হইব

কোজি সেই সরকার কাম করতে গেলে জন্য ফান্ডেগ এর নাম জাগা আল্লাহ বলে খুনবিন আমলিম সাদাকাতান তো তাহিরুন ও যাক্কাইহিম বিহা ওসল্লি আলাইহিম নামাজ মিফতাহুল জান্নাত আইনি কি

আপনি ইসলাম কায়ন করবেন সেটা উনিশশো ইসলাম হবে মদিনা ইসলাম হবে না এটা সালের ইসলাম হবে মদিনার ইসলাম হবে না আসুন আমরা মদিনার ইসলামে বিশ্বাসী হই এই দেশ দেশাত্মবোধ স্বাধীনতা সার্বভৌমত্ব যেখানে নিরাপদ সেখানে আমরা কি করি আমরা ঘাঁটি গাড়ি সেই শক্তিকে আমরা আগামী নির্বাচনে আগে দেই সেটা হলো আমাদের হুঁশিয়ারি যদি আমাদের অঙ্কে ভুল হয় যদি আমরা সিদ্ধান্ত নিতে কোন ভুল করি তাহলে যুগ যুগ ধরে এর খেসারত দিতে হবে যেমনি শতাব্দী বড় এর খেসারত দেওয়া রাখতে পারে তাদের সচেতন হইতে হবে সস্তা স্লোগানে নিজেদের গা ফাঁসাই দিলে হবে না এই স্লোগানের পিছনে কিন্তু আছে এই স্লোগানের পিছনে আঠা আছে আল্লাহ আল্লা আলম আমাদের সকলকে আমল আমার তৌফিক দান করে না আমি পড়াশোনা